ফ্রেন্ডস, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে বরাবরের মতো স্বাগতম। গর্ভাবস্থা দ্বিতীয় সপ্তাহে শারীরিক পরিবর্তনে যা যা ঘটে, যেহেতু ডিম্বস্ফোটন দ্বিতীয় সপ্তাহের মধ্যে হয়ে থাকে, তাই আপনি এ সময়ে ডিম্বস্ফোটনের কিছু লক্ষণ লক্ষ্য করবেন। ডিম্বস্ফোটনের পরপরই গর্ভধারণের জন্য যৌন মিলন ও উপযুক্ত সময়, তাই আপনার মাঝে যখন ডিম্বস্ফোটনের লক্ষণ দেওয়া দেয় সেদিকে খেয়াল রাখতে হবে। তার মধ্যে প্রথমত রাখতে হবে আপনাদের মাসিক চক্রের হিসাব। ডিম্বস্ফোটনের যে সকল লক্ষণ দেখা দিতে পারে, আপনার অন্তর্বাসে স্নেহজাতীয় স্রাব ও এ সময় মাঝে মাঝেই দেখতে পাবেন। সাধারণত ডিম্বস্ফোটনের কাছাকাছি সময়ে ডিমের সাদা অংশের মতো পিচ্ছিল এবং আঠালো স্রাব পরিলক্ষিত করা যায়। অনেক নারীরই ডিম্বস্ফোটনের সময় পেটে ক্ষণিকের জন্য তীব্র ব্যথা অনুভব করেন। কোমরের পেছনেও এ ব্যথা হতে পারে। এ সময়ে সঙ্গীর সাথে তীব্র যৌন মিলনের আকাঙ্ক্ষা অনুভব হতে পারে। এ সময় আপনার সঙ্গীর গায়ের ঘ্রাণ খুবই তীব্র মনে হতে পারে, তাই এটা বোঝার একমাত্র প্লাস পয়েন্ট। এ সময়ে স্তনে ব্যথা, ফুলে যাওয়া এবং কালশিটে দাগ দেখা দিতে পারে, যা শরীরের হরমোনের পরিবর্তনের কারণেও হয়ে থাকে। তাই এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। দ্বিতীয় সপ্তাহে শারীরিক পরিবর্তন, রক্তপাত। ডিম্বাণু একটি শুক্রাণু দ্বারা নির্মিত হওয়ার ফলে হালকা রক্তপাতের ঘটনা ঘটে। আপনি হয়তো অবাক হবেন, এবার সময়ের আগেই আপনার পিরিয়ড হয়ে গেছে। মূলত এটা পিরিয়ডের রক্ত নয়, ডিম্ব নিষিদ্ধকরণের ফলে দৃঢ় রক্ত। বমি বমি ভাব গর্ভধারণের সাথে সাথে নারীর দেহে হরমোনের নিঃসরণ ঘটতে শুরু হয়। এই হরমোনের গর্ভবতী বমি বমি ভাব বা বমি হতে পারে। এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, যা ডিম্বস্ফোটনের লক্ষণ হতে পারে। স্তনের পরিবর্তন, গর্ভবতী স্তনের স্পর্শকাতরতা বৃদ্ধি পাবে, হালকা স্পর্শে ব্যথা হতে পারে এবং নিপলের রং গাঢ় হতে পারে। পিরিয়ড মিস, আগামী সপ্তাহে বা এক সপ্তাহের শেষের দিকে আপনার পিরিয়ড মিসের ঘটনা ঘটবে। তাই প্রেগনেন্সির প্রেগনেন্সি আপনি ইচ্ছে করে নিজে আনতে পারবেন এই লক্ষণগুলোর মাধ্যমে। চতুর্থ সপ্তাহে শারীরিক পরিবর্তন যা যা ঘটবে এই নিয়ে আলোচনা। হরমোন পরিবর্তনের সমূহের মধ্যে মাত্র চার সপ্তাহ পরিবর্তিত হওয়ার সুখবরটি আপনার গর্ভাবস্থার লক্ষণগুলো আরও সাধারণ করে। তাই কোনো লক্ষণ ছাড়াই চার সপ্তাহের গর্ভবতী হওয়া স্বাভাবিক। নিজেকে শক্ত করুন এবং বমি বমি ভাব, বমি সহ চার সপ্তাহের গর্ভাবস্থায় যে পরিবর্তনসমূহ লক্ষ্য করবেন তা বিস্তারিত আলোচনা করা হলো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ব্লিডিং, আপনার গর্ভাবস্থায় হরমোনের প্রজেস্টেরনে ধন্যবাদ দিতে পারেন। এ সময়ে মাসিকের নেই ন্যাপকিন ব্যবহার করতে হবে, কেননা এ সময়ে হালকা ব্লিডিং হতে পারে, যা আপনার উদ্বেগের কারণ বটে। ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই হালকা ব্লিডিং আপনার শিশুটি সঠিকভাবে আপনার জরায়ুতে জায়গা করে নিয়েছে তার সংকেত মাত্র।
অনেকেই এই বিষয়গুলো নিয়ে ভয়ে আতঙ্কিত হয়ে থাকেন। এ সময় যে কোনো ব্যথা খারাপ কিছু ইঙ্গিত বহন করে, তাই ডাক্তারের পরামর্শ হওয়া অনুগত হওয়া স্বাভাবিক। তাই এই সময় থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ডাক্তার আপনারা কিছু পরীক্ষা করাতে বলতে পারে। তবে যদি ভারী রক্তপাত হয় এবং কয়েকদিন স্থায়ী থাকে বা কোনোভাবেই কয়েক কারণ হতে থাকে, শীঘ্রই ডাক্তার দেখানো উচিত। সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ বা চিকিৎসা নিতে পারেন। হতে পারে আপনার মেজাজের ওঠানামা। এটা কল্পনা নয়, সত্য যে হরমোনের পরিবর্তনের কারণে মানুষের মেজাজের ওঠানামা হতে পারে। তবে আপনার স্ট্রোক বা মনের উত্থাপন পতনের জন্যও হতে পারে। মেজাজ ওঠানামা প্রথমত বারো সপ্তাহ পর্যন্ত প্রবল থাকবে এবং আস্তে আস্তে তা কমতে থাকবে, ঠিক আপনার স্বাভাবিকের মতো। সকালবেলার অসুস্থতা। অভিজ্ঞ চিকিৎসকের মতে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ নারী মর্নিং সিকনেসে ভুগে থাকেন। সকালবেলায় অসুস্থতার মধ্যে হলো বমি বমি ভাব এবং বমি। আপনার সকালবেলার সমস্যাটি নবম সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে, তা আস্তে আস্তে কমে যাবে। সাধারণত দ্বিতীয় দ্বিতীয় ত্রৈমাসিকের মধ্যে ভালো হয়ে যায়, তাই এটা নিয়ে দুশ্চিন্তা করার তেমন কোনো কিছু নেই। অভ্যসীনতা বোধ। চতুর্থ সপ্তাহে গর্ভাবস্থার লক্ষণগুলোর মধ্যে অন্যতম একটি লক্ষণ হলো ক্লান্তি। কারণ আপনার শারীরিক যেই কিশোর কোষগুলোকে ভ্রূণে পরিণত করার অন্য কঠোর পরিশ্রম করেছে, সেক্ষেত্রে এটা হওয়া স্বাভাবিক। স্তনের পরিবর্তন। আপনার স্তন যুগলকে ইতি ইতিমধ্যেই বার্তা প্রেরণ করা হয়েছে যে একটি বাচ্চা আসছে, তাই দুগ্ধ তৈরি এবং পান করার উপযোগী করার জন্য তা কোমল এবং ফুলে উঠতে পারে। এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।